আমেরিকাকে টক্কর দেবে ভারত, বড় পদক্ষেপ মোদি সরকারের। বন্ধুরা, Proud Bengali ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। লোকে এখনও উন্নত বিশ্ব বলতে পশ্চিমা দুনিয়া, বিশেষ করে আমেরিকাকে বোঝে। তবে সময় পাল্টেছে অনেক। এখন শুধু পশ্চিমা বিশ্ব ও তাদের বড় দাদা আমেরিকাই উন্নত তা নয়, বরং এশিয়ার দেশগুলিও উন্নত হয়ে উঠেছে, বিশেষত ভারত। আমেরিকায় এখন উন্নয়নের হার চরচর করে কমছে, আর অন্যদিকে ভারতে দ্রুত গতিতে উন্নয়নের কাজ চলছে। সারা বিশ্ব মেনে নিচ্ছে যে ভারত হল এই শতাব্দীর সবচেয়ে শক্তিশালী সুপার পাওয়ার। অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার পাশাপাশি সামরিক ক্ষেত্রতে, বিজ্ঞান প্রযুক্তিতে, শিক্ষা, স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে, পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত বিষয়ে এবং সর্বোপরি মানব সম্পদ বিকাশে ভারত চরম শক্তিশালী হয়ে উঠেছে। বর্তমান সরকারের নেওয়া বড় বড় পদক্ষেপ দেশকে এগিয়ে নিয়ে যেতে সহায়ক ভূমিকা পালন করছে। বিশ্বকে নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত হচ্ছে ভারত। ভারত চিরকালই বিশ্বকে সঠিক পথ দেখিয়ে এসেছে। শান্তি ও প্রগতির বাণী ছড়িয়ে এসেছে ভারত। ভারত চায় সারা বিশ্ব ভালো থাকুক। ভারত গত এক দশকে নানা পরিবর্তনের মধ্য দিয়ে শক্তিশালী হয়ে উঠেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নানান প্রকল্প যেমন Jan Dhan Yojana, make in India, digital India ইত্যাদির মাধ্যমে ভারত আধুনিকতর তো হয়েইছে, সাথে সাথে ভারতের জনগণ নিজেদের জীবনযাত্রার মানোন্নয়ন ঘটাতে সক্ষম হয়েছে। এখন ভারত যে আমেরিকার উন্নয়নের অনেক কাছাকাছি পৌঁছে গেছে তা বলাই যায়। এমত অবস্থায় বড় পদক্ষেপ নিল মোদী সরকার, আমেরিকাকে টক্কর দেবে ভারত। বন্ধুরা, পুরো খবরটি আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তার আগে ভিডিওটিকে লাইক করে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে কে ভারতের সবচেয়ে বড় বন্ধু, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, চলুন এবার পুরো খবরটি বিস্তারিতভাবে এবং গভীরে জেনে নেওয়া যাক। ভারত যেভাবে দ্রুত গতিতে এগোচ্ছে তার ফলে আগামী দুই দশকের মধ্যেই ভারত বিশ্বের বড় শক্তিগুলিকে ছাড়িয়ে যাবে, আমেরিকাকেও পিছনে ফেলে এগিয়ে যাবে। বিশেষজ্ঞদেরও মত এমনটাই। সে কাজ শুরুও করে দিয়েছে ভারত। পুরো ব্যাপারটি তবে শুনুন। সম্প্রতি ব্যাঙ্গালোর থেকে প্রধানমন্ত্রী মোদী দিলেন সুখবর। বললেন, ভারতেই খুব শীঘ্রই তৈরি হবে বিশ্বের অন্যতম সেরা বিমান, বোয়িং বিমান।
বোয়িং কোম্পানির একটি অনুষ্ঠান থেকেই মোদি এই ঘোষণা করলেন, যেখানে উপস্থিত ছিলেন বোয়িং কোম্পানির চিফ অপারেটিং অফিসার সহ নানান বড় বড় অফিসিয়ালরা। প্রধানমন্ত্রী মোদি চান ভারতে দ্রুত বিমান তৈরির ইকোসিস্টেম গড়ে তুলতে, কারণ ভারতে বিমানের চাহিদা দ্রুত বাড়ছে। মানুষ ভ্রমণের জন্য বিমানকে বেছে নিচ্ছেন। বিমান সংস্থাগুলি প্রচুর বিমান কেনার বরাত দিচ্ছে। এমত অবস্থায় ভারত চায় মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় ভারতেই তৈরি হোক বোয়িং বিমান। এছাড়াও ভারত এয়ারবাস সংস্থাকেও এ কাজে আহ্বান জানিয়েছে। সম্প্রতি বোয়িং কোম্পানি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বোয়িং এর টেকনোলজি সেন্টার স্থাপন করেছে ব্যাঙ্গালোরে এবং সাথে সাথেই তারা দুশো মিলিয়ন ডলারের বিনিয়োগও করেছে। অদূর ভবিষ্যতে যে ভারত বিমান তৈরির হাব হয়ে উঠবে সে কথা আশা করাই যায়। তো বন্ধুরা, এই ছিল পুরো খবর। খবরটি যদি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। আর বন্ধুরা, সকলেই কমেন্ট বক্সে লিখে জানান আপনার মতে আমেরিকা এবং রাশিয়ার মধ্যে ভারতের সবচেয়ে বড় বন্ধু কে, লিখে জানান কমেন্ট বক্সে। তো বন্ধুরা, এখনকার মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ।